তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 6 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। লাগাতার গত কয়েকদিন আমরা এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করিনি, তার কারণ নভেম্বর মাসের মোটামুটি প্রথম সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত চাকরি প্রার্থীরা কোনো ফর্ম ফিল আপের জন্য কিন্তু নোটিফিকেশান পেলেন না। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কোনো ফর্ম ফিল আপের নোটিফিকেশান এখনও পর্যন্ত উঠে আসলো না, তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। আর এদিকে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন না থাকার কারণে গত কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করিনি। তবে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি তার কারণ লাগাতার কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো আপডেট না দেওয়ার কারণে অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে মোটামুটিভাবে নভেম্বরে কি আদৌ আমাদের জন্য ফর্ম ফিল আপের প্রসিডিওর শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্রস্তুতি পর্ব সেটা ঠিক কত দূরে গিয়েছে? আদৌ কি নভেম্বরের কোনো নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে? বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে, অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন এই বিষয়টা নিয়ে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা সেই কারণেই মূলত ক্রিয়েট করা। আপনাদেরকে জানাতে চাইছি, দেখুন যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কোনো নতুন অ্যানাউন্সমেন্ট করা হয়নি। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো নতুন ডেট এই বিষয়ের উপর সিলেক্ট করা হয়নি। এখন পর্যন্ত আনঅফিসিয়ালিভাবে যেটুকু খবর রয়েছে আমাদের কাছে যে নভেম্বরে নতুন করে আপনাদের জন্য নোটিফিকেশান জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর যেটা রয়েছে সেটা শুরু করতে অনেকটাই বেগ পেতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের। অর্থাৎ সম্পূর্ণ প্রসিডিওর এখনও পর্যন্ত তারা কমপ্লিট করে উঠতে পারেনি। এখনও পর্যন্ত যাবতীয় প্রসিডিওর রয়েছে সেগুলো সম্পূর্ণ করতে বেশ কিছুটা সময় কিন্তু লেগে যাবে। এখনও পর্যন্ত কিন্তু তারা নির্দিষ্ট ডিপিএসসি অনুযায়ী যে লিস্ট রয়েছে, নির্দিষ্ট ডিপিএসসি অনুযায়ী যে ভ্যাকান্সি লিস্ট রয়েছে সেটাই তৈরি করতে পারেনি। তো সেক্ষেত্রে মোটামুটি আনঅফিসিয়ালিভাবে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে, এই নভেম্বরে কোনোভাবেই কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য তারা প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করতে পারবে না। তাই আবেদন ফর্ম জমা নেওয়া এই নভেম্বরের মধ্যে শুরু করাটা অনেকটাই টাফ হয়ে দাঁড়াবে। তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে তাদের কোনো বক্তব্য রাখেনি, তাদের কোনো মতামত এখনও পর্যন্ত জানায়নি। আর চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আনেনি। তারাও জানাচ্ছে যে সেরকম কোনো খুশির বার্তা নেই, এখনও পর্যন্ত সেরকম কোনো নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনাও কিন্তু সামনে নেই। অর্থাৎ আবেদন ফর্ম আদৌ জমা নেওয়ার কাজ শুরু করা যাবে কিনা নভেম্বরে সেই নিয়ে তাদের মধ্যেও যথেষ্ট সংশয় রয়েছে। তো সেই কারণে আপনাদেরকে একটাই কথা বলছি, লাস্ট কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো আপডেট দিইনি, তবে আজকে যেহেতু অনেকেই প্রশ্ন করেছিলেন বলে ভিডিওটা ক্রিয়েট করছি, তাই আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে ধরে রাখুন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নভেম্বর মাসের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার প্রস্তুতি সম্পূর্ণ করতে অনেকটাই বেগ পেতে হবে। তো সেক্ষেত্রে আবেদন ফর্ম ঠিক কবে নাগাদ জমা নেওয়া যাবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স কিন্তু কারোর কাছেই নেই। তাই আপনাদেরকে বলবো আর কয়েকটি দিন ওয়েট করতে হবে, আমাদের সর্বক্ষণ এই বিষয়গুলোর উপর নজরদারি রাখতে হবে। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখুন 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে ঠিকই, তবে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে থেকে শুরু হবে সেই নিয়ে কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত নেই। আর নভেম্বরে আবেদন ফর্ম জমা নেওয়া আদৌ সম্পূর্ণ হবে কিনা সেই নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে। আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য ফুল নোটিফিকেশন কবে থেকে তারা প্রকাশ করবে সেই নিয়েও কিন্তু কোনো ক্লিয়ারেন্স প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত প্রকাশ করেনি। তো অনেকেরই অনেক রকম ডেট নিয়ে কনফিউশন ছিল, অনেকে প্রশ্ন করছিলেন যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নাকি আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে, সেই মতো নোটিফিকেশান আসবে, এই নিয়ে কিন্তু কনফিউশনের মধ্যে ছিলেন অনেকে। তো বলে রাখি, কোনো ডেটই এখনও ফিক্সড নয়, কোনো ডেটই এখনও পর্যন্ত ফাইনাল নয়। তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে নজরদারি আমাদের রাখতে হবে এই বিষয়গুলোর ওপরে। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট উঠে আসে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করা হবে। তবে আবারও তো জেনে রাখুন যে কোনো ধরনের কোনো নতুন তথ্য এই মুহূর্তে কিন্তু নেই এই আবেদন ফর্ম জমা নেওয়ার নতুন ডেট এর বিষয়টি নিয়ে। এটুকুই বলার ছিল। আশা করি আপনাদের মধ্যে যে কনফিউশনটা ছিল সেটা এবার দূর হয়েছে। পরবর্তীতে নজরদারি রাখবো এই বিষয়ের উপরে, আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।